Hi everyone, welcome back to Queen's Vlog channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার স্পার্কির জন্য ভীষণ মন খারাপ। এই যে আমার স্পার্কি, সবাই জানতেন আমার দুইটা ক্যাট আছে, স্পার্কি আর মাইলো। এটা হচ্ছে স্পার্কি। স্পার্কি গত মাসের দশ তারিখে মারা গেছে, ঈদের আগের দিন। তো সেই থেকে আমার আসলে এত মনটা খারাপ, আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারছি না। হ্যাঁ, তো ও হচ্ছে প্রেগনেন্ট ছিল, ওই অবস্থাতেই একদিন বারান্দায় বসেছিল। তো আমি কিছুদিন আগে আর কি, বেবি হওয়ার আগে, তো আমি একটু ভিডিও করে রেখেছিলাম যে ওর বেবি হয়ে গেলে তো আর এমন থাকবে না, তো একটু ভিডিও করি। তো ভিডিও করে রেখেছিলাম। তো ওকে যে সি সেকশন করে ওর বেবি, মরা দুইটা বেবিকে বের করা হয়েছিল। তারপরে ওই যে কান ইনফেকশান হলো, ফ্লু অ্যাটাক করে এক মানে এক সপ্তাহের মধ্যে ও মারা গেল। তো ওর আসলে স্মৃতিগুলো আমার কখনোই মানে বিলীন হবে না। তো ওর যখন বেবিটা হয়, বেবি আরও দুইটা বেবি কিন্তু পেটের ভিতরে ছিল, যখন দুইটা বেবি হয়েছে অনেক কষ্ট করছিল, মানে ওর কষ্ট দেখে আমার মানে বুকটা ফেটে যাচ্ছিল। দেখেন অনেক কষ্ট করছে, কিন্তু এদিকে বাচ্চা দুটো কিভাবে মায়ের দুধ খাচ্ছে। আজকে ওরা থাকবে, স্পার্কি থাকবে, আমার বাসাটা যেন ভরে থাকতো। যাই হোক, আল্লাহ যেটা করেছে এটার তো আর আমার হাত নেই। তবে স্পার্কিকে আমি মোটেই ভুলতে পারছি না, আমার এত খারাপ লাগছে। আমি এখন ভয়েস দিচ্ছি, তাও আমার অনেক কষ্ট লাগছে ওর ফেসটা দেখে। তো আমি হ্যাঁ এই ভিডিওটা টিকটকে শেয়ার করেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। দেখেন একেবারে নাক মুখ কেমন লাল হয়ে গেছে, অনেক কষ্ট পাচ্ছিল, মানে ও মানে পুরো দুইটা আড়াইটা দিন অনেক কষ্ট পেয়েছে। তো আমি আজকে এত গরম, তার ভিতরেও একটু ভাবলাম যে পোলাও রান্না করব আর একটু ডিমের কোরমা করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এর ভিতরে আমি সকাল থেকে কিন্তু ভিডিওটা শেয়ার করলাম যে অনেক দিন ভিডিও দেওয়া হয় না। তো এখানে এই যে আমার কাজের বুয়া কাজ করে গেছে, কিন্তু জিনিসগুলো ঠিক জায়গা মতো রাখে না, ঘর মুছে এলোমেলো করে রেখে যায়, এগুলো একটু ঠিক করে দিচ্ছিলাম। আর সোফার উপরে দেখেন কতগুলো কাপড়, মানে আমার স্পার্কি মারা যাওয়ার পরে কোনো কাজও করতে ভালো লাগে না, মানে বাইরের কাপড়গুলো তুলে বুয়া এখানে রেখে গেছে, তো লন্ড্রির কাপড়ের সাথে মিলিয়ে রেখে গেছে। মানে এই জন্য আমি নিজেদের প্রতিদিনের পরা কাপড়গুলো আলাদা করছিলাম আর লন্ড্রির কাপড়গুলো আলাদা করে রাখলাম, যেগুলো ওয়াসিফকে দিয়ে পাঠিয়ে দিব লন্ড্রিতে।
আগে আমার একটা লন্ড্রির ছেলে আসতো বাসায়, এখন আরও আসে না, যার জন্য লন্ড্রির কাপড় দিয়ে আনা এগুলো একটা ঝামেলা হয়ে যায়। তো ওই কাপড়গুলো আমি পরে ভাঁজ করব। তো এই হচ্ছে সকালের অবস্থা। সকালে এখন তো স্কুলও বন্ধ, সামরিন বাসায়, ওয়াসিফ বাসায়, ওরা ঘুমায়। আর এই টাইমটা আমার খুব একা লাগে, একা একা আমি বাসার মধ্যে টুকটাক টুকটাক করে কাজ করি। তো এই রুমটাতে আমি একেবারেই যেতে চাই না। এই রুমটাতে গেলে আমার স্পার্কির জন্য অনেক কষ্ট হয়, আমি খুব কমই যাই হ্যাঁ এই রুমটাতে। তো এখানে ওকে যখন আমি যেদিন লাস্ট ওকে আমি ভেটের কাছে নিয়ে যাই, তখন ওর জ্বর ছিল, অনেক শীত করছিল। তো আমার এই আমার শালটা দিয়ে ওকে আমি ঢেকে নিয়ে গিয়েছিলাম, আর একটা টাওয়েল, ওই টাওয়েলটা দিয়ে ওকে আমি ঢেকে রেখেছিলাম, ওর শীত লাগছিল বলে। আর ওই আরেকটা টাওয়েল দিয়ে ওকে আমি গা মোছাতাম। আর ওই ছোটো ঘর, ওই ঘরটার ভিতরে ওর বেবিগুলো থাকতো। আর এই যে স্পার্কের প্রেসক্রিপশান আমি সব কিছু এখানে গুছিয়ে রেখেছি, কিন্তু এগুলো যে আলাদা করে একটা জায়গায় তুলে রাখবো সেটা আমার কখনো ইচ্ছা হয়নি। যে স্পার্কের প্রেসক্রিপশান যখন আমি গুলশানে রিং রোডে পড়েছে আর কি এই ভেটের ক্লিনিকটা, তো আমি ওখানে নিয়ে গেছিলাম। এই যে স্পার্কির সব কিছু ওষুধপত্র, ইঞ্জেকশান যা যা দিয়েছিল সব এখানে। আরও কিছু আমি ফেলে দিয়েছি, স্যালাইন ট্যালাইন এগুলো ফেলে দিয়েছিলাম ও মারা যাওয়ার পর। তো কিছু কিছু যেগুলো নিয়েও আছে সেগুলো আমি প্যাকেট করে রেখে দিয়েছিলাম। তো এই ঘরে আসতে আমার মোটেই ভালো লাগে না, আমার অনেক কষ্ট হয় এই ঘরে আসতে। আমি এটা হচ্ছে যখন ও সি সেকশন হয়েছিল সেই প্রেসক্রিপশানটা। তো এইগুলো দেখলে আমার অনেক কষ্ট হয়, আমার ভালো লাগে না। আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো, আমি ভয়েস দিতে যে আমি অনেক কষ্ট পাচ্ছি। তো যাই হোক, এই হচ্ছে স্পার্কির ঘটনা। তো এই ভিডিওটার আর একটা পার্ট আমি করে রাখবো ইনশাল্লাহ। যারা এই ভিডিওটা দেখছেন তারা পরে যে ভিডিওটা ছাড়বো ওটাও দেখবেন, কারণ রান্নার ভিডিওটা আর আমি এখানে করিনি, দেখাইনি ওইভাবে। তো এই যে সব কিছু এভাবে রাখলাম, পরে আবার গুছিয়ে রাখবো। এই হচ্ছে এই ঘরের অবস্থা। আবার স্পার্কি এই ঘর থেকেই চলে গিয়েছে। স্পার্কির এই টাওয়েলগুলো আমি এখনও উঠাইনি। তো এখন আমি কিচেনে একটু যাব, দেখি কি করা যায়। তো এই যে চিকেন আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা একটু ফ্রাই করব।
মাইলো, মাইলো, মাইলো তাকাও, মাইলো বেটা, কি বাবা মাইলো? হুম মাইলো বাবা, হুম সোনাটা, হুম সোনা বাচ্চা, কি বাবা?
তো Sparky মারা যাওয়ার আগের দিন থেকে আমি মাইলোকে আলাদা রুমে রেখে দিয়েছিলাম। তারপরে স্পার্কির বেবিগুলোকেও আলাদা করে রেখেছিলাম, কারণ ডাক্তার বলে দিয়েছিল যেহেতু ওকে ফ্লু অ্যাটাক করেছে এখন ওদেরও হতে পারে, এই জন্য আমি মাইলোকে আলাদা রুমে দিয়ে দিয়েছিলাম, বাচ্চাগুলোকেও আলাদা রুমে দিয়ে দিয়েছিলাম। সেই থেকে মাইলো এই যে রুমের ভিতরে আটকা আছে, কিন্তু ও না স্পার্কিকে খুব খুঁজে। তো এই আর কি। আর দেখতেই পাচ্ছেন আমি ডিমগুলো ছুলে নিচ্ছি। এখন একটা কথা বলবো যে ডিম ছুলতে গেলে অনেকে খুব সুন্দরভাবে ডিমটা ছোলা হয় না, বেঁধে যায়, ডিমটার অর্ধেকটা উঠে আসে। সেক্ষেত্রে বলবো যারা যারা নতুন, যারা যাদের এর ধরনের হয়ে থাকে তাদের জন্যই আমি বলছি, যারা খুব পাকা রাঁধুনি তাদের জন্য বলছি না, তারা তো জানেনই। তো যখন আপনারা ডিমটা সিদ্ধ করবেন, ডিমটা সিদ্ধ করে পানিটা গরম যে পানিটা ওটা ফেলে দিয়ে ঠান্ডা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। তারপরে আপনারা ঠান্ডা হলে ডিমটা ছুলবেন, দেখবেন খুব সহজে ডিমটা ছুলে যাচ্ছে, মানে একদম নিমিষে হয়ে যাবে। হ্যাঁ, তো এটা একটা টিপস দিয়ে দিলাম যারা জানেন না সেই ক্ষেত্রে। তো দেখতেই তো পারলেন ডিমগুলো কত সুন্দর ছুলে গেল, একটু কিন্তু একটাও কিন্তু ভেঙে যায়নি বা নষ্ট হয়ে যায়নি। তো আপনারাও এই টিপসটা ফলো করবেন। আর দেখতেই পাচ্ছেন ডিম সিদ্ধ করা হাঁড়িটাও কিন্তু আমি সাথে সাথে ধুয়ে নিচ্ছি, তার কারণ যখনকার কাজ তখনই করে রাখা ভালো। আর এই জায়গাটার আমার খুব অল্প স্পেস, এই জিনিসগুলো জমিয়ে রাখলে আমার কাজের প্রবলেম হবে। তা আমি এই কাজগুলো গুছিয়ে রেখে যাচ্ছি, একটু পরে আমি রান্না করতে আসব। আর রান্নার প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার একারই গুছিয়ে নিতে হবে, তো সেজন্য সব কিছু গোছানো থাকলে না কাজ করতে অসুবিধা হয় না। তো আমি এখন আমার খুব গরম লেগে গেছে, অনেকগুলো কাজ একসাথে করেছি তো, তো দেখা যাচ্ছে যে ফ্রিজে আপেলও ছিল, নাশপাতিও ছিল, কিন্তু আপেলটা আমি খেতে বরাবরই ভালোবাসি না, নাশপাতিটা মনে হলো যে একটু খাই, তো একটু কেটে নিচ্ছি। আর সকালে একটা পরোটা আর ডিম খেয়েছি, একটু খিদাও লেগেছে। যেহেতু এখন আমি ফ্যানের নিচে বসবো, তো নাশপাতিটা খেতে খেতে আর কি একটু সময়টা পার করি, তারপরে তো আমি রান্না করতে চলে আসব। তো এই গরমে সবার উদ্দেশ্যেই বলবো যে সবাই বেশি বেশি করে পানি খাবেন, পানি জাতীয় ফ্রুটসগুলো খাওয়ার চেষ্টা করবেন। যদিও আমি খুব একটা স্বাস্থ্য সচেতন মানুষ না, আমি নিজেও খুব অগোছালো এলোমেলো একটা মানুষ। সেটা হচ্ছে মানে কোনো কিছু খাবারের ক্ষেত্রে মানে আমার খাওয়া দাওয়া খুবই অনিয়ম, হুম, পানিও খুব বেশি খাই না। তো তারপরেও সবার উদ্দেশ্যে আমি এটুকুই বলবো, আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝছি নিজের থেকেও বুঝছি, তারপরে ইউটিউব ফেসবুক থেকে যেটা যেটা দেখছি সেই সেইগুলো ফলো করে আপনাদেরকে বলছি যে আপনারাও সেই সেই জিনিসগুলো মানে এই জিনিসগুলো মেনটেন করবেন, যে পানি খাওয়া, তারপরে একটু পানি জাতীয় ফ্রুটসগুলো খাওয়া, তারপরে একটু মাঝে মাঝে চোখে মুখে পানির ঝাপটা দেওয়া, এগুলো আপনারা করবেন। তো আমি নাশপাতিটা খাবো, আমার কাছে খুব ভালো লাগে এই ফ্রুটসটা। তো এখন আমি বসে বসে খাই নিরিবিলিতে, তারপরে তো রান্না করতে যাব। রান্নার ভ্লগটা আমি সামনের ভিডিওতে দিব, যারা এই ভিডিওটা দেখছেন তারা সামনের ভিডিওটা আশা করছি দেখবেন। আর এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।